সুপারি স্টক বিজনেস করলে দুই টাকা সুপারি চার টাকা বিক্রি, এক লক্ষ পিস সুপারি রাখলে দুই লক্ষ টাকা লাভ, পাঁচ লক্ষ পিস সুপারি রাখলে দশ লক্ষ টাকা লাভ। এবছর গাছে কোনো ফলন নাই, তাই সুপারির বাজার অনেক বেশি। যে পরিমাণে ফলন আছে কাঁচাতেই এ পরিমাণে প্রচুর পরিমাণে চাহিদা আছে। তাই এবছর যারা সুপারি স্টক রাখতে পারবে তাদের দ্বিগুণ লাভ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি বিজনেস রিলেটেড ভিডিও দিচ্ছি। এটি হচ্ছে কাঁচা সুপারি। কাঁচা সুপারি নিয়ে আপনারা কিভাবে স্টক বিজনেস করবেন, কিভাবে রানিং বিজনেস করবেন এবং কাঁচা সুপারি কিভাবে সংরক্ষণ করে আপনারা স্টক ব্যবসা করবেন, এ টু জেড ধারণা আজকে থাকবে এই ভিডিওর ভিতরে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই যে কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুরের সুপারি। এই সুপারিটা অনেক ভালো, সুপারিটা কাটে ভালো এবং সুপারিগুলো স্টকে রাখলে এটার ফলনও ভালো, তাই এটার ফলটা অনেক মোটা, ভিতরটা গোটটা অনেক মোটা। তাই এই সুপারিগুলো আপনারা স্টকে রাখলে অনেক দিন রাখতে পারবেন, টেকসই থাকবে। তো এই সুপারিগুলো স্টকে রাখলে বর্তমানে দুই টাকা পিস আপনারা কিনতে পারতেছেন। দুই টাকা করে কিনে এই সুপারিগুলো আপনারা তিন টাকা চার টাকা পিস বিক্রি করতে পারবেন। কারণ এবছর গাছে ফলন খুব কম, তাই আপনারা এই সুপারিগুলো ভালো দামে সেল করতে পারবেন। এই সুপারিগুলো যদি আপনারা বর্তমানে দু টাকা পিস কিনে স্টক রাখেন, তাহলে বাছাই করে রাখলে এগুলো চার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তাই যারা সুপারি স্টক রাখতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুপারিগুলো স্টকে রাখবেন। সুপারিগুলো যারা রানিং ব্যবসা করতে চান, এক বস্তায় পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো পিস সুপারি থাকে, দুই টাকা করে কিনে সাত হাজার দুইশো টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা করলে এগুলো আপনারা বর্তমানে আপনাদের এলাকায় তিন টাকা পিস বিক্রি করতে পারবেন। পার বস্তায় ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা লাভ করতে পারবেন। দৈনিক এক বস্তা সুপারি বিক্রি করলে আপনারা দেখা যায় এক লক্ষ দশ হাজার টাকার মতন আয় করতে পারবেন। তো যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান বা স্টকে রাখতে চান, এরকম লাল বর্ণের সুপারিগুলো নিয়ে আপনারা স্টকে রাখবেন, তাহলে সুপারিগুলো ভালো থাকবে। কখনোই গ্রিন বর্ণের সুপারি আপনারা রাখবেন না। এই বস্তায় ছত্রিশশো পিস সুপারি থাকে, এই সুপারিগুলো আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে বিক্রি করতে পারবেন। এই সুপারিগুলো নিলে আপনারা ভালো প্রফিট করতে পারবেন। এক পিস সুপারিতে এক টাকা লাভ থাকলে দেখা যায় বস্তায় যদি পঁয়ত্রিশশো পিস সুপারি থাকে, ছত্রিশশো পিস সুপারি থাকে, ছত্রিশশো টাকা লাভ হবে। তাই যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি সংরক্ষণ করতে চান এই কাঁচা সুপারিগুলো কিভাবে সংরক্ষণ করবেন? এই কাঁচা সুপারিগুলো আপনারা তিনটি পদ্ধতিতে সংরক্ষণ করতে পারেন। এক হচ্ছে পানিতে ভিজিয়ে রাখতে পারেন, দুই হচ্ছে আপনারা এগুলো মাটির নিচে পুঁতে রাখতে পারেন, তিন হচ্ছে আপনারা ড্রামে টাঙ্কিতে, যাদের শহর লেভেলে বাড়ি তারা ড্রামে বা ট্যাঙ্ক ট্যাঙ্কি টাঙ্কিতে এগুলো আপনারা রাখতে পারেন ভিজিয়ে। এই সুপারিগুলো আপনারা যদি দেখা যায় সংরক্ষণ করে রাখেন, বর্তমানে দুই টাকা কিনে সুপারিগুলো একটা সময় আসে তিন টাকা চার টাকা পিস বিক্রি করা যায়। তো চার টাকা বিক্রি করলে এক পিস সুপারিতে দুই টাকা লাভ হয়। দেখা যায় এক লাখ সুপারি যদি আপনি স্টকে রাখেন, দেখা যায় দুই টাকা করে লাভ হলে দুই লক্ষ টাকা লাভ হবে। পাঁচ লাখ সুপারি যদি আপনি স্টকে রাখেন, দেখা যায় দুই টাকা করে লাভ হলে দশ লাখ টাকা লাভ হবে। তো এইভাবেই যাদের পুঁজি আছে ব্যবসা খুঁজে পান না, তারা এই ব্যবসাটি করতে পারেন, স্টক ব্যবসাটি করতে পারেন। আর যাদের অল্প পুঁজি আছে তারা রানিং ব্যবসাটি করতে পারেন। সুপারি দেখা যায় আপনার ছত্রিশশো পিস সুপারি যদি আপনার সাত হাজার দুইশো টাকাতে কিনেন, আপনার পুঁজি হলো কত? সাত হাজার দুইশো টাকা। এই সাত হাজার দুইশো টাকা পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটি শুরু করলে এই এক এক বস্তা সুপারি যদি দৈনিক আপনারা বিক্রি করতে পারবেন, বা দৈনিক যদি এক বস্তার বেশিও বেচতে পারেন, দেখা যায় অ্যাভেলেবেল আপনারা এক বস্তা সুপারি বিক্রি করলে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা, মানে আপনার প্রতিদিন এক কমপক্ষে সব খরচ বাদ দিয়ে আপনারা তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা আয় করতে পারবেন। মাসে এক লক্ষ টাকা লাভ করতে পারবেন। তো যারা সুপারি স্টক ব্যবসা করতে চান বা রানিং ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের এখানে নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর বাজারে এসে আপনারা এই সুপারিগুলো নিতে পারেন। যাদের সুপারি প্রয়োজন সরাসরি এখানে চলে আসবেন, অথবা ভিডিও কুরিয়ারের মাধ্যমে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো যাদের সুপারি প্রয়োজন আমাদের এখান থেকে সরাসরি এসেও নিতে পারবেন। কাঁচা সুপারি একটি লাভজনক ব্যবসা, এই ব্যবসাতে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই আপনারা এই কাঁচা সুপারি নিয়ে স্টক বিজনেস করতে পারেন, রানিং বিজনেস করতে পারেন। এই কাঁচা সুপারিগুলো নিয়ে আপনারা যে কোনো জেলায়, যে কোনো থানা পর্যায়ে আপনারা সুপারিগুলো নিতে চান নিতে পারবেন। তো যাদের সুপারি লাগবে তারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিতে পারবেন। আর যারা এসে সরাসরি নিতে চান তারাও নিতে পারবেন। যাদের সুপারি সংরক্ষণ করার বা আপনারা যদি সুপারি রানিং ব্যবসা করেন তারাও আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। সংরক্ষণ করার পদ্ধতি হচ্ছে এক, পানিতে ভিজিয়ে আপনারা সংরক্ষণ করবেন, দুই হচ্ছে আপনার মাটির নিচে রেখে সংরক্ষণ করবেন, তিন হচ্ছে আপনারা ড্রামে টাঙ্কিতে রেখে সংরক্ষণ করবেন। এই সুপারিগুলো আপনারা যদি চান শুকিয়েও আপনারা এগুলো শুকনা সুপারি হিসাবেও আপনারা রাখতে পারেন। তো তবে এবছর যেহেতু সুপারির ফলন কম, আপনারা যদি এবছর সুপারিগুলো পানিতে ভিজিয়ে সংরক্ষণ করেন তাহলে লাভের সংখ্যা বেশি হবে, লাভের সংখ্যা দ্বিগুণ হবে। তো আপনারা যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারিগুলো নিতে পারবেন। সুপারিগুলো এখান থেকে আপনারা যদি নিয়ে স্টকে রাখতে চান রাখতে পারবেন, বা যদি আপনারা রানিং ব্যবসা করতে চান তাও করতে পারেন। মাত্র সাত হাজার দুইশো টাকা পুঁজি দিয়ে আপনারা ব্যবসা করে মাসে এক লাখ টাকা আয় করতে পারবেন। তো যদি আপনারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সুপারিগুলো নেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।